হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো নিরামিষ খিচুড়ি। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ খিচুড়িটাই শেয়ার করব। আর আমি তার জন্য এখানে নিয়েছি গোবিন্দভোগের চাল নিয়েছি আমি পাঁচশো। আধা ঘন্টা আগে আমি সেটা ভিজিয়ে রেখেছি। এখানে কিছু ভেজিটেবল আছে, যেমন আছে ফুলকপি, কড়াইশুঁটি, আলু, গাজর, বিনস। এখানে আমি একটু আদা থেতো করে নিয়েছি। এখানে কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। আর এখানে মুগের ডাল আছে। বাস এইগুলি দিয়ে আজকে আমি নিরামিষ খিচুড়িটা তোমাদের সঙ্গে বানিয়ে আমি শেয়ার করব। দেখো, আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এই ডালগুলো ভেজে নেব। আমি তেল বা ঘি কিছুই দেব না, আমি এমনি ডালগুলোকে ভালো করে শুকনো কড়াইতে আমি ভেজে নেব। দেখো, আমার ডালগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এই ডালগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি এই কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম গরম হয়ে গেছে। এবার আমি আলু আর ক্যারেটগুলো ভেজে নেব। এবার আমি এই আলু আর ক্যারেটের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই আলু আর গাজরগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একটা পাত্রে তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে এই যে ফুলকপি, বিনস আর কড়াইশুঁটি আছে, এগুলো আমি ভেজে নেব। আমার এই ফুলকপি, বিনস আর কড়াইশুঁটিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি এই কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিয়ে দেব। তোমরা চাইলে ঘিটা একটু বেশিও দিতে পারো, কিন্তু আমি বেশি দেব না, অল্প ঘি অল্প তেলেই রান্নাটা করব। আমার তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন তেজপাতা আর দুটো তিনটে শুকনো লঙ্কা।
ভালো করে ফুটতে দিতে হবে মশলাগুলোকে। যখন চিটপিট করে ভালো করে ফুটে যাবে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ আদা দিয়ে দেবো। আদাটা আমি পেস্ট করে নিইনি, আমি থেতো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ঝালের জন্য। তোমরা ঝাল যে যেমন খাবে তেমনই দেবে, কেউ কম বেশি পছন্দ করো, ঝালটা ঠিক তেমনই দেবে। দেখো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, আদা লঙ্কা। এবার আমি যে ডালগুলো ভেজে রেখেছিলাম ওই ডালটা দিয়ে দেবো। মশলা বলতে আমি এখানে বেশি কিছুই দেব না, দেখতেই পেলে আমি শুধু আদা পাঁচফোড়ন দিলাম। এবার ভালো করে আমি এক দুবার নাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে যে আলু আর আমি গাজরটা ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো। এরপরে এখানে আছে ফুলকপি, বিন যেগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম, এগুলো দিয়ে ভালো করে একবার আমি নেড়ে দেবো। এবার আমি যে গোবিন্দভোগের চালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এই চালটা আমি এই সবজির সঙ্গে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। দু এক মিনিট ধরে ভালো করে আমি সবজিটার সঙ্গে মিশিয়ে নেব। দেখো সবজির সঙ্গে আমার চালটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতন দিতে হবে। এবার আমি এক চামচ হলুদ দিয়ে দেবো, আর এর মধ্যে দু চামচ লবণ দিয়ে দেবো। আর তোমাদের জলের পরিমাণটা বলে দিই, তোমরা যদি পাঁচশো চাল দাও তাহলে এক লিটার জল দেবে। এবার আমি এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দেবো। দেখো আমার খিচুড়িটা প্রায় হয়ে এসছে, আর দশ মিনিট থাকলে আমার খিচুড়িটা পুরো রেডি হয়ে যাবে। এবার আমি উপর দিয়ে খুব হালকা করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একবার নেড়ে দেবো। এবার আমি এক চামচ ঘি দিয়ে দেবো, আর উপর দিয়ে একটু ধনের পাতা দিয়ে দেবো। আমার খিচুড়িটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে আমি ওপর দিয়ে হালকা করে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। এটা দিলে খুবই ভালো লাগে, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে।
বলে।